কিয়ামতের ময়দান ডেঞ্জার জায়গা। যারা ভাবছেন একে অপরের দ্বারা বেঁচে যাব, আপনি আমাকে ভালোবাসতে পারেন, আমি আপনার জন্য দোয়া দিতে পারি, আল্লাহ মানুষটাকে জান্নাতি করে দাও, আল্লাহ মানুষটাকে মুমিন বানিয়ে দাও। কিন্তু মানুষ জান্নাতে যাবে নিজের আমলে, বদ আমলে নয়, নেক আমলে। মানুষ জান্নাতে যাবে নেক আমলে। আর যাদের মনে হচ্ছে আমাদের মতো হুজুর দিকে দেখে, আমাদের মতো মৌলবীকে দেখে যে এই মৌলবীরা সব জান্নাতি, এই মৌলবীরা, এই হুজুররা সব জান্নাতি, দিয়ে আমার মুরিদ হয়েছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, সূরা বাকারায় আছে, কোরআন খুলে জিজ্ঞেস করুন, আমার মতো 100টা হুজুর আর 100টা মৌলবী কিয়ামতের দিনে ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, আল্লাহ কিয়ামতের দিনে ধরে ফেলবেন। কোরআনে কেন ধরবেন? যারা পাপ করেন আজ থেকে নিয়ত করেন কেউ পাপ কাজ করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। পাপ থেকে এই জন্য নিজেকে বাঁচাবেন, আপনার পরিবার দেখতে পাবে না, আপনার গ্রামের ইমাম দেখতে পাবে না, আপনার স্ত্রী দেখতে পাবে না, আপনার সমাজ দেখতে পাবে না। আল্লাহর কসম একজন দেখতে পায়, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে আছে সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি অন্তরে কথা বলবে, আমার আল্লাহ কিন্তু শুনতে পায়। তুমি মনে মনে ভাববে, আমার আল্লাহ শুনতে পায়। ওই জন্য পাপ করার আগে, পাপে পা বাড়াবার আগে একটা কথা ভাববেন, কেউ দেখেনি, আমার আল্লাহ অবশ্যই আমাকে দেখছে, অবশ্যই আমার আল্লাহ আমাকে দেখছেন। ভাই একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি নজর রেখেছে। আল্লাহর আয়াত থেকে পাক, মানুষ কিন্তু পাক নয়। দেখুন জান্নাত যে আল্লাহ তৈরি করেছে, জান্নাত কিন্তু পবিত্র এবং পাক জায়গা। কি জায়গা বললাম? পাক এবং পবিত্র জায়গা। কেমন পবিত্র বলি? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে কোথায় রেখেছিলেন বাবা? জান্নাতে। জান্নাতে রেখেছিলেন। এবং রাখার পরে বললে, হে আদম আর হাওয়া, তোমরা আমার জান্নাতে যতগুলো ফল আছে সব খাবে, কিন্তু ওই একটা গন্দম গাছের ধারে পাশে যেও না। নিষেধ করলেন।
ভুলবশত খেলেন, ফলটা খাওয়ার পরে আল্লাহকে কি বললে জানেন? আল্লাহ মুঝে পাখানা লাগ গায়া, পায়খানা লেগেছে। জান্নাতীদের কয়েকটা বড় নিয়ামত আল্লাহ দান করবেন, সকলে একবার আগেই বলে দেন সুবহানাল্লাহ। তার মধ্যে এক নম্বর বড় নিয়ামত, দেখুন এখন ছেলেদের সবথেকে অ্যাটিটিউড জিনিস যেটা, সবথেকে আকর্ষণীয় জিনিস কি বলুন দেখিনি ছেলেদের, যুবকদের? যদি বাপ এসে বাড়িতে বলে তোর লেগে একটা মেয়ে দেখে এলাম, তখন কিন্তু তার মনে মনে হয় আমি আল্লাহ কবে যাব দেখতে, মনে মনে হয় না হয় না? আমি যখন উত্তরপ্রদেশে লখনৌ কিরাত পড়ি, তো আমার মা ফোন করলে তোমার লেগে একটা মেয়ে দেখেছি। কে কে? আমার ফুফুর মেয়ে। আমি পড়ার জীবনে আমার আত্মীয় বাড়ি যাইনি, এখনো আমার যাওয়ার শখ নাই, আপদে বিপদে যাই। তো আমি বললাম যে কুরবানির সময় আমি বাড়ি যাচ্ছি, তাহলে যাব একবার দেখে আসবো, আমার ফুফিতো বোনকে দেখিনি কোনদিন, ছোট থেকে দেখিনি। বললে ঠিক আছে এসো। তো টিকিট করলাম আমি, টিকিট করে টিকিটটা করেছি, বাকি আছে 15 দিন। আমি রোজ একবার করে বার করিয়া দেখি আজকে ক তারিখ হলো। কেন বলুন তো? কবে যাব কবে যাব, ভেতরে লাড্ডু ফুটছে, বউ হবে অর্ধাঙ্গিনী, তাকে আমি চোখে দেখব। এই যে একটা আকর্ষণ, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, মমিন ভাইকে, মনের মধ্যে একটা আকর্ষণ রাখবেন। কিসের আকর্ষণ জানেন? আল্লাহ তাআলা জান্নাতীদিকে সবথেকে দামি উপহার যেটা দিবেন সেটা হচ্ছে আল্লাহর দিদার। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের দিদার করাবেন, এটা এক নম্বর উপহার। দ্বিতীয় নম্বর যেটা, দুনিয়াতে এই রাত্রে খানা খেলে সকালে পায়খানা করতে হবে না হবে না? কথা বলেন, পায়খানা করতে হবে। আপনি খানা খেয়েছেন, সকালে পায়খানা করতে হবে। পানি পান করেছেন, প্রস্রাব করতে হবে। আল্লাহর কসম, জান্নাতীদের জন্য খুশখবরি, তারা যখন জান্নাতে প্রবেশ করবে গলা পর্যন্ত খানা খাবে, কিন্তু পায়খানার প্রয়োজন হবে না, আল্লাহ অটোমেটিক গায়েব করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি লিটার লিটার পানি পান করবে, প্রস্রাবের প্রয়োজন নাই, অটোমেটিক গায়েব হবে, প্রস্রাব করা লাগবে না। কোথায়? জান্নাতে। পায়খানার প্রয়োজন হবে না জান্নাতে। সব থেকে বড় জিনিস, আল্লাহ জান্নাতেও বিবি দান করবেন, করবেন না করবেন না? কোরআনে আছে ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন, তোমাদের জন্য হুর বিবিদিকে আমি লুকিয়ে রেখেছি, লুকিয়ে তোমরাই প্রথমে স্পর্শ করবে। 70টা হুর বিবি এক লাগারে যদি 70 বার মিলামিশা করেন, আপনার কি কথা বলেন, নাপাক হবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? জান্নাতে বীর্যপাত থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দুনিয়ার থেকে বেশি আরাম পাবেন, কিন্তু বীর্যপাত জান্নাতে থাকবে না। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা, অপবিত্র নয়। দেখুন, সবাই নামাজ পড়বেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলুন, জান্নাতে কে কে নামাজ পড়বেন? হাত তুলেন তাড়াতাড়ি। ও আল্লাহ, হুগলির লোক বেশি নামাজ পড়বে জান্নাতে। আরে দুনিয়াতে পড়ুন, জান্নাতে নামাজ পড়ার জায়গা থাকবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাত নামাজ পড়ার জায়গা নয়, জান্নাতটা আল্লাহ তৈরি করেছে ইবাদতের জন্য নয়, এশ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আবাদান আবাদা, সেখানে আর নামাজ থাকবে না। জান্নাতে মসজিদ নাই, জান্নাতে নামাজ লাগবে না। নামাজটা এখানে পড়ুন, জান্নাতে আরাম করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে যত পারবেন ইবাদত করুন, জান্নাতে এশ ও আরাম করবেন। এই জন্যে যখনই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আল্লাহ মুঝে পায়খানা লাগ গয়া, আল্লাহ বললেন বেরিয়ে যাও আমার জান্নাত থেকে। এই জন্যই আমার জান্নাত হচ্ছে পবিত্র জায়গা, এখানটা নাপাক করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার জন্য জান্নাত পাক পবিত্র জায়গা করেছে। কতগুলো যে ফ্যাসিলিটি আছে জান্নাতে আপনি অনুভব করতে পারবেন না। জাহান্নাম খাতারনাক জায়গা। জাহান্নামের জন্য এতগুলো শুনেলেন, এক নম্বরই যারা সুদখোর হবে তাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে হাজির করবেন কি করে জানেন? সুদখোরদের নাড়ি বুড়িগুলো রেওয়ায়েতে আছে, মুখ দিয়ে বেরিয়ে সমস্ত কিছু ঝুলবে আর রক্ত চর্বি পুঁজগুলো ফিক দিয়ে বের হবে, আর তারা নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করবে। যারা মদ পান করে মাতাল হয় তাদের জবানটা এতটা ঝুলাবে জমিনে ঠেকে যাবে কিয়ামতের ময়দানে, আর সেখান থেকে রক্ত পুঁজ বের হবে, আর নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করবে। আমার ভাই, সুদ যারা খায়, সুদখোরদের সব থেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান গুনাহ। 70 বার ব্যভিচার করার সমান গুনাহ, এতটাই পাপ। ওই জায়গা থেকে আপনি নিজেকে অ্যাভয়েড করুন। হারামে বরকত নাই, হালালে বরকত আছে। তার দলিল শুনেলেন আপনার চোখ পাল্টি যাবে, চোখ দিয়ে পানি আসবে। আপনাদের এখানে কুকুর খায়, কুকুর কেউ খায়? কথা বলে না। কুকুর খাওয়া হারাম না হালাল? হারাম। কুকুরের কটা করে বাচ্চা হয়? 5টা 7টা করে হয়, হয় না হয় না? শুনেছেন এত কুকুর হয়েছে, কুকুরগুলো জালগাড়ি করে ভোলে দামোদরে মুন্ডেশ্বরীতে ফেলতে হচ্ছে, এরকম কোনোদিন হয়েছে? কথা বলে না।
কেন হয়নি? আল্লাহ হারাম করেছেন, তার মধ্যে বরকত তোমরা পাবে না। এ গরুর বাচ্চা কটা করে হয়? গায়ের বাচ্চা একটা করে। শুনেছেন হাটে আর গরু পাওয়া যাচ্ছে না, মুসলমানরা এত খেয়েছে, এরকম কোনোদিন হয়েছে? যত খাবে তত বরকত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালালে বরকত আছে, হারামে বরকত নেই। ওই জন্য তো যোগীজি মালদায় এসে বলে গেল যে কি, अगर हम सत्य में आए तो 24 घंटा के अंदर गाय काटना बंद कर देंगे। গরু খাওয়া বন্ধ 24 ঘন্টার ভেতরে। কে বলল যোগীজি আপনার জানা নেই? গরু খাওয়াটা জরুরি তো আমাদের লয়, গরুটা হালাল করেছে, পছন্দ হলে কেউ খেতে পারে, কারো পছন্দ না হলে না খেলে সে কি, সে মুসলমান থেকে সরে যাবে? কথা বলে না, অসুবিধা কিচ্ছু নাই। যদি বলো গাই কাটনা বন্ধ করে দেবো, অসুবিধা নাই, বন্ধ করে দাও। এত ছাগল খাবো তোরা আবার শুনতে পাবি না। বড় কষ্ট লাগে কেউ যদি প্রমাণ করায় জানাজার নামাজের পরে দোয়া করাটা ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল কি কিছুই লয়। দোয়া করছে আলহামদুলিল্লাহ ভালো, কোনো অসুবিধা নাই। দোয়া করেনি আলহামদুলিল্লাহ ভালো, কোনো অসুবিধা নেই। অসুবিধা কোথায় আছে? ঝামেলা কোথায়? আপনাকে বলে দিই, যারা ফুরফুরাই গেছে, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় লেখা আছে কিয়ামটা মুস্তাহানান, করলে ভালো, না করলে কোনো দোষের নাই। এখন কটা পাঁঠা মৌলবি বেরিয়েছে, কেউ যদি কিয়াম না করে বলবে কাফের হয়ে গেল, অথচ নামাজ পড়ে না ফরজে, তারা কাফের নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি লিখে গেছে, এটা ফুরফুরার কোন হুজুর যদি বলে দেয় লেখে যায়নি, ইয়াসিন মিথ্যা বলেছে, তার জুতোর মালা পরবো ফুরফুরাই গিয়ে। আপনি লিখেলেন, আমার নম্বর জানা আছে, চলুন তহা সিদ্দিকের বাড়িতে কালকেই যাব, আমার জলসা আছে, কালকেই যাব। তিনি খালি বলে দিবেন না আমার দাদু এরকম লেখে যায়নি, আমার দাদা হুজুর এটা লেখে যায়নি, আমি তহা হুজুরের জুতোর মালাটা পরবে শওকতের বেটা। তিনি বলেছেন মুস্তাহানা, করলে ভালো, না করলে কোনো দোষের নাই। আর এখন কেউ কেউ বলছে না করলে তার ঈমান চলে যাবে, সে ধ্বংস হয়ে গেল, কাফের হয়ে গেল, বহু ফতোয়া। অথচ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, ফতোয়া না। পাঁচ ওয়াক্তের নামাজটা ফরজ না ফরজ নয়? আপনাকে দেখিয়ে দেবো, আপনাদের হুগলি ডিস্ট্রিক্টে গ্রামে এলান হলো, আমাদের গ্রামে অমুক ব্যক্তি মারা গেছেন, জোহরের নামাজের পরে জানাজা হবে, এলান হয়ে গেল। মসজিদে জোহরের নামাজ হচ্ছে, মুসল্লিরা নামাজ পড়ছে, কিছু হযরত জানাজা পড়বে, উজু করে কবরস্থানে বসে আছে, হযরত জানাজা পড়বে।
আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কথা বলে না কেন এরা? কোনো গুনাহ নাই। কেউ যদি জেনে বুঝে ফরজ নামাজ ছাড়ে গুনাহ আছে না নাই? গুনায়ে কবিরা, গুনায়ে কবিরা। জেনে বুঝে ফরজ নামাজ ছাড়ে, ফরজ নিয়ে মারামারি নাই, ফরজে কিফায়া নিয়ে মারামারি। কষ্ট ওই জায়গায় লাগে, যেটা নিয়ে মারামারি করা দরকার ছিল এটা নিয়ে মারামারি নাই, ওইটা নিয়ে শুনেলেন মারামারি কোথায়? স্টেজে। একজন আমাকে সেদিনে জিজ্ঞেস করছে, হুজুর নামাজে হাতটা কোথায় বাঁধবো? আমি তুই গলায় বাঁধবি বে। হাত বাঁধা নিয়ে মারামারি করছে, দোয়া করা নিয়ে মারামারি করছে, আর কম এমনি মার খেয়ে মরছে, অথচ নামাজ নাই, অথচ রোজা নাই, এগুলো নিয়ে মারামারি করছে। শুনেলেন, হাত আপনি বুকে বাঁধেন, নিচে বাঁধেন, হাত ছেড়ে রাখেন, হাত ছেড়েও নামাজ হবে, আপনার জানা নাই। টুপি আছে, আপনি এক জায়গায় টুপি নাই, টুপি ছাড়া নামাজ হবে না? হবে না, টুপি ছাড়াও নামাজ হবে। তাহলে ঝামেলা কোথায়? ঝামেলাটা তোমার মনে, ঝামেলা তোমার মনে, অন্য কোথাও নয়, আপনার দিমাগে। আজকে আপনাকে দেখিয়ে দেবো, প্রমাণ শোনাবো এখন। উড়িষ্যা থেকে একজন ফোন করেছে, বলে মৌলানা, আমি যেমনি ফোন করেছে আমি উত্তর দিলাম, আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমাকে যেই ফোন করুক, তাতে হিন্দু ব্যক্তি হোক যেই হোক, আমার প্রথম অভ্যাস হচ্ছে আমি সালাম দেব। কেন? একটা মুমিনের উচিত সর্বপ্রথম সালাম দেওয়া। সামনেওয়ালা কে আছে দেখো না, আমি সালাম দিয়ে দিলাম ফোনেতে, উত্তর কিন্তু এলো না। আমি দ্বিতীয়বার সালাম দিলাম, কবার দিলাম? দ্বিতীয়বার দিলাম, উত্তর এলো না। তৃতীয়বার দিলাম, উত্তর এলো না। আমি তারপরে রেকর্ডিং চালু করলাম। আমি বললাম কে? বলে मैं उड़ीसा से জলিল চিস্তি বল রাহা হুঁ। আমি তখনই বুঝতে পারলাম ভন্ডমাল ফোন করেছে রে। আমি বললাম কি হলো ভাই? বলছে आप देवबंदी है, आप काफिर है, इसीलिए मैंने सलाम का जवाब नहीं दिया। আমি বললাম ভাই मैं काफिर कैसे बन गया? बोले गुस्ताखे रसूल है। हम लोग मैंने गुस्ताखी किया ये तो बताओ। বড় কষ্ট লাগলো কি জানে, সে ডাইরেক্ট কাফের ফতোয়া দিচ্ছে আমার জন্য। অথচ আমি তাকে বললাম যে এক কাম করো, অনেকজন বলে তাকে বললাম আহমদ রাজা খান বেরেলভি, তিনি তিনার ফতোয়ায়ে রিজভিয়া তুমি ভালো করে পড়ে দেখবে, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, সেখানে তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, মনেতে নিয়ত করাটাও পাপ। আপনারা বলুন, ফুরফুরাতে মেয়েরা যেতে পায়? কথা বলে না। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় এটাই লেখা আছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। ওনার ওসিয়তনামায় লেখা আছে। তো আমি যদি বলি মেয়েরা মাজারে যেতে পাবেন, আমি কাফের হয়ে গেলাম? বড় কষ্ট লাগে। শুধু তাই নয়, শুনেলেন আপনি নিয়ত করে বের হলেন আজমিরে যাবেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলে খাজা বাবার মাজারে যাচ্ছি, এক ওয়াক্তের নামাজ পড়ে না, সে ঝাঁটা খাবে না জুতো খাবে বুঝে দে। আপনারা বলুন, আমি বলবো না। আমার যদি জাঙ্গে ফোড়া হয়, আমি যদি উঠতে বসতে না পারি, তো আমি কি শুয়ে শুয়ে মুতবো? আমি দাঁড়িয়ে পেশাব করে নেবো। তো আমার জন্য ওই সময় দাঁড়িয়ে পেশাব করাটা জায়েজ না না জায়েজ? জায়েজ আছে। ওই জন্য আপনাকে সময়, স্থান, কাল, পাত্রটা মানতে হবে। এই যে মাইক, মাইকে বায়ান করছি না করি না? নবীজি জামানায় মাইক ছিল? কথা বলেন, মাইক ছিল না। তাহলে মাইকটা হারাম না? মাইকটা হারাম নয়। মাইকটার দ্বারা যে ইসলাম প্রচার হচ্ছে, এটাতে সমাজের ক্ষতি হচ্ছে কিনা? ক্ষতি হচ্ছে কি? যারা দূরে আছেন তারা শুনতে পাচ্ছে না, পায় না। মাইক থাকলে কিন্তু সবাই শুনতে পেত না, পেত? শুনতে পেত না। তাই ইসলাম প্রচার হচ্ছে, তার মানে এটাতে কোনো অসুবিধা নেই। অসুবিধা কোথায় শুনেলেন? ফরজ জোহরের নামাজ ক রাকাত? কথা বলে না। এই 4 রাকাত ফরজ, মোট 12 রাকাত। 4 রাকাত কি ফরজ? কেউ যদি বলে 5 রাকাত, তখন কি হলো? গুনাহ। ইবাদতের মধ্যে যেখানে ইবাদতের ক্ষতি হবে সেই রকম জিনিস ইসলামের নতুন সৃষ্টি করার নাম হচ্ছে বেদাত। ইবাদতের আর ওই বেদাতগুলোই গুনাহ যেগুলো দ্বারা সমাজের ক্ষতি হবে, যেগুলো নিয়ে ঝামেলা নাই, মারামারি করবেন না, ঝামেলা ঝঞ্ঝট করবেন না। কবর জিয়ারত অবশ্যই করতে পাবেন, বাপের কবর জিয়ারত করুন, মায়ের কবর জিয়ারত করুন, ভালো আলেমের কবর জিয়ারত করুন। আপনার ভাই কিন্তু কথা মাথায় রাখবেন, আপনি যে কবর জিয়ারত করবেন, আমাদের দেশের লোক বলে দিই, এই কালকে একজন আমাকে ফোন করেছিল যে অনেকজন বলছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটা পড়ে মাটি দেওয়া যাবে কি যাবে না?
শুনেন না আপনারা, ইখতিলাফ চলছে এটা নিয়ে। কোথা থেকে এলো? বাংলাদেশ থেকে।